এই নেন ব্লুটুথ, এই নেন সি টাইপ ইয়ারফোন, এই নেন ব্লুটুথ কাভার, এটাও নেন Bluetooth cover, B type cable, I D card holder, B type cable, এই নেন সি টাইপ কেবল, এই নেন নেকব্যান্ড ইয়ারফোন, এই নেন কিনের ইয়ারফোন, এই নেন C type to C type ear cable, এই নেন মাইক্রোফোন, এই নেন অ্যাডাপ্টার, এই নেন আইফোনের কাভার মানে চার্জার, কেবল চার্জার, এই নেন সি টাইপ কেবল চার্জার, এই নেন স্ট্যান্ড ব্রাকেট মোবাইল স্ট্যান্ড, এই নেন ডুয়েল ইউএসবি পোর্টের অ্যাডাপ্টার, এই নেন আইফোনের কেবল, এই নেন সি টাইপ ইয়ারফোন কেবল, এই নেন ইয়ারফোন, এই নেন চিরুনি কেবল, কেবল, কিনের কানেক্টর, I এই নেন, এই নেন আইফোনের কাবল, এই নেন, এই নেন, এই নেন, এই নেন, এই নেন, আর লাগবো? এই নেন, এই নেন, এই নেন। আবার আপনাদেরকে সব কিছু একসাথে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কি কি লাগবে আপনাদের। আমার এখানে মোটামুটি অনেক কিছু আছে, দেখে নেন, বুঝে নেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।